পানীয় জলের লাইন বসানো নিয়ে দ্বন্দ্ব, বচসায় জড়ালো সিপিআইএম আইএসএফ বনাম তৃণমূল। স্থানীয় সূত্রে খবর, হাড়োয়া বিদ্যাধরী সেতুর ফুটপাতের ওপর দিয়ে পিএইচই দপ্তরের পানীয় জলের পাইপ বসানোর কাজ চলছিল। তাতেই আপত্তি সিপিআইএম ও আইএসএফ এর। অভিযোগ, সেতুর ওপরে এই পাইপ বসানোর ফলে ফুটপাত দিয়ে চলাচল করতে পারছে না পথ চলতি মানুষ। বেশ কয়েকদিন কাজ চলার পর বৃহস্পতিবার সেই কাজ বন্ধ করে দেয় সিপিআইএম ও আইএসএফ কর্মী সমর্থকেরা, যা নিয়ে গন্ডগোলের সূত্রপাত। প্রতিবাদ করায় তৃণমূলের তরফে হামলা চালানো হয় বলেই অভিযোগ।
জলের পাইপ স্যাংশন হয়েছে, সেটা ওদের যে প্রথম ওরা ইঞ্জিনিয়ারিংটা প্ল্যান দিয়েছিল, সেটা নদীর তলা দিয়ে ওরা ওটা কোর করে নিয়ে যাবে। তারপরে যখন ওরা দেখলো নদীর তলাতে কোর করে নিয়ে যেতে অনেক খরচ হয়ে যাচ্ছে, যে টাকা স্যাংশন হয়েছে, তখন ওরা ইচ্ছাকৃতভাবে ফুটপাত দখল করে, নিচের নামার রাস্তা দখল করে ব্রিজের উপর দিকে পাইপ নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
বিডিও থেকে একবারও আমাদেরকে বড় হলো না। আমি জয়েন্ট বিডিওকে নিজে ফোন করেছিলাম, কিন্তু উনি রিসিভ করেনি। আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে কাজগুলো ওরা ব্রিজের উপর দিয়ে পাশ দিয়ে যাতে ফুটপাথ দখল না করে নেওয়া হয়। তার বিশিষ্ট কারণ আছে, যেমন Haroa boys school, girls school, ওখানকার প্রায় দুটো স্কুল মিলে প্রায় পাঁচ থেকে সাত হাজার ছেলেমেয়েরা আছে, তারা যাতায়াত করে। ও আর নদীর ওপার আর নদীর ওপারের সংযোগস্থলে হাড়োয়া দু নম্বর ব্লকে আটটা পঞ্চায়েত আছে, হাড়োয়া এক নম্বর ব্লকে আটটা পঞ্চায়েত। আর হাড়োয়া থেকে কলকাতা যাওয়ামুখী এই রাজারহাটের এই একটাই রাস্তা আছে।
কাজ বন্ধ হওয়া নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়ায়। সিপিআইএম ও আইএসএফ এর কর্মী সমর্থকদের সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে প্রথমে বচসা, পরে ধস্তাধস্তি শুরু হয়। ঘটনায় সেতুর ওপর যান চলাচলে বিঘ্ন ঘটে। হাড়োয়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের দাবি, এলাকার মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা পায় তার জন্য সমস্ত দিক বিবেচনা করে কাজ শুরু করেছিল পিএইচই দপ্তর, কিন্তু বিরোধীরা সেই কাজে বাধা দিচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জানানো হয় সিপিআইএম ও আইএসএফ কর্মী সমর্থকদের বিরুদ্ধে।
এই সর্বসাধারণের জন্যে ব্রিজের উপর দিয়ে এক জলের পাইপ আসছে, কারণ অন্যভাবে আনার কোনো রাস্তা নেই। পিএইচই ইঞ্জিনিয়াররা সেটা ভালো করে দেখবে। এখান থেকে বেশ কিছুদিন আগে সিপিএম এবং ওই আর একটা দল আছে, যে দলটা পীর সাহেবের নামে চলে, সেই দলের কিছু চুটকো চাটকার লোক, তারা কমরেডরা যারা মিলিতভাবে এই কাজটা কিভাবে বন্ধ হবে সেই ব্যবস্থা করে।
সামান্য পানীয় জল পরিষেবা নিয়েও কোন দলের অন্ত নেই। এই পরিস্থিতিতে প্রকল্পের কাজ কবে শেষ হয় সেটাই এখন দেখার। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.